जाका सामने खेर बो सगुन आतदी के साथ हेरल हेम्रम सामना को दूहजार चौबीस में इलेक्शन दर दर इदी के दो डॉक्टर रमेश किसक मेन दो जंगल महल हमी गए आजापे डॉक्टर रमेश किसकु मैद चल बुझे चेक आये चलका अब कैंडिडेट को महडा तीना गान

এটার রকম আড়ানো আতে লাই সদর নিত অক্ নেলে আবরেন যাহাই পদ্মশ্রী তারপরে বঙ্গগ বিভূষণ নয় নান কেন্ডিডেট কঙ্গল মহলরে হেজনা অাজনৈতিক যাহাই ব্যক্তিত্ব উজ্না নিত অক রাজ সুযোগ টিএমসি রক্টর কিসক মদতে নুন তিন গান দায়িত্ববান মনে এখন। পয়লে রেগে দিসুক জহার সাথে যাই লাই লাগি যে যে কোনো নির্বাচন নয় মেটান লড়াই মানে হয়ে মারাম এটা নয় মানে যুদ্ধ না মেটা ক্ষেত্র বিশেষ করে আবলেখান যাহাই মানে পিছিয়ে পড়ে জাতি মানে তাইনম এখন অর্থনৈতিকভাবে তাইনম কানা নুকু ক্ষেত্রে চেয়ে সমস্যা তেমন কানা যে আবো ক্ষেত্রে যদি ক্যান্ডিডেট যদি ঠিকঠাক বাই হয়ে তাবো না তাহলে দিল্লি রে চালাও কাতে আবহাওয়া হয়েতে যাহা লেই আবহাওয়া রেঙে চেক কেনা আবহাওয়া জঙ্গল মহল শুধু একলা দবাং अब तमाम आदिवासी जाति गोष्ठी को चेच चेबन माने दिल्ली में आज दिल्ली में लाइले माने मुख जहां मेना नरकारते जेकटा पार्टी कैंडिडेट को डिक्लेयर कर डिक्लेयर कैंडिडेट मद्दे जहां को कैड के पद्मश्री किश्रीित এখন প্রথম এক দুই তিন যাতে পেয় শর্ত প্রথম কথা হ্যাঁ জোর পত যেম হোক যাহা কিছু বয়স হোক ফার্স্ট ক্রাইটেরিয়া বয়স হওয়া দরকার মতন রিটায়ারায় সারা জীবনে কামি কাজ আর দিন কর্মক্ষেত্রে কোনো মূল্য বানাতে টাইম পাস মনে হয় বয়স গরম কড়া গড়ম কুড়ি আলের বয়স নিয়া বয়স তো কোনো না উতন কাজ ইয়ে লাগা আর দ্বিতীয়ত যদি সময় যুব সমাজ হাজার নয় নাপ হ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ভিতরে নিয় ভিত যাই হুকুরেটনা যেম সুস দিল্লী লাগিতে আর এমনিতে সায়েনটিফিকভাবে আবার বুড়ায় মিটান বয়স পর্থ হোক বয়স বাই বইতে ব্রেন খোটামুটি ব্রেন সেল অলরে নষ্টটায় তো বিভিন্ন রকম ডিজিজমিয়াস ডিমনেশিয়া আর রোগ হো আলে মেডিকেল ভাষা রে রোগ করতে অনেক জিনিস দিশে বাই বাইয়া কাজেই এবার প্রায় সত্তর বছর উনি প্রোডাক্টিভিটি তো দিশমনা প্রোডাকটিভিটি আবু সান্ত বিশাল কিছু উদ্ধার বনায় বোয়ায় প্রত্যাশা জায়গা তো বানুয়া বরং চালাও চালাতে দিল্লি চালাতে অর্ধেক জিনিস হিড়িং চবাইয়া আর নিয়া বয়স ভাগিয়া যে গরম করা গরম করি করাতে মোটামুটি খেল নয় গেছে বয়স কেন মিট নাম্বার পয়েন্ট ইঞ্জিন কিন্তু বয়স রে দু নাম্বার পয়েন্ট রে ইঞ্জিন হিজুক যে আর মিটান কথা রাখা কেন যে যাহাই যাহাই হর কত রাজনীতি দাবে বা রাজারি রে মেলা কোয়া মিটান যে বিভিন্ন রকম প্রতিবাদ বিভিন্ন রকম আন্দোলন নয় করতে লেখান আডি কিছু সমস্যা মানে সম্মুখীন হয়ে থাকো যেমন তর্কের খাতিরে নিতো মিটান মানে ইঞ্জ নজরে মিটান ভাগে ক্যান্ডিডেট তুমি লাইলা জঙ্গলমহলে যাহাই রাজনীতি না হি তিঙ্গুয়ের ইউ চিন্তা ভাবনা বা হয়তো বেঞ্জামে ফাইটার বাপি সরেন কম বেশি ফাইটার বাপি সরেন আব কেমন কেবন কম বেশি নু হোক আয়া অল জীবন খার তেক পাঁচবার চাকরি মানে ত্যাগ হয়ে অত্যাচারে পড়া অনেকে প্রতিবাদ অনেক লগা আরো যা প্রতিবাদায় অনেক অচোগ নৌকা নুকা জীবনরে হোক বিভিন্ন রকম কেস কাছারি নানান জিনিস নেতা হাজা মেটাং দিন সারা জীবন আয়া শুধু মানে বহু আর গ্রা চাকরি কাংসার গুছাও কে কোনো কামিকাজ বানুতায় তে তাসকেল কেন কাট সময় কথা নিত কোনো ভাবে গে মানে ইং মেক্সিমাম কোনোভাবে বাপোর্টা সারি কথা দোসরা নাম্বার মিটাং কথা প্রায় গিয়ে লাইড লাই বড় যে আব যাহাই সেকুর আপাজ কিন্তু বারবার দাবিয়া সান্তরে জন্মত গরবিং আইকাওয়া হ্যাঁ তো শিকার সাং সম্পর্ক মানে সিকারিয়া সেন্দ্র চালা সেদ্র চালাতে জিনিস সেড়া যে বন চা তাহলে আমি হইতে হামা একদম সলিড আর যদি সেতাম হগড়া সেতা হারাম সেতাতে যদি সেদ্রাম চালা তো আমার বার দিক দিয়ে এক সম পরিমান ভাগ এগামার মত গোগে তামা কাজেই কোনো যুদ্ধ যুদ্ধ ক্ষেত্রে ডক্টর রমেশ কি কোনো হাম সেতা সেন্দ্র চালা আর তিন নম্বর যাহা কথা লাই পুরা লাগে যে কোনো পার্টির ক্ষেত্রে ইমার দরকার যে কোনো যেমন কমিউনিস্ট হ্যাঁ লেবার পার্টি আমেরিকার নুকের লেবার কথা বিভিন্ন রকম পার্টি ইমমতে তৈরি আদর্শতে তৈরি কিন্তু যাহাই কথা লাই হোক সরেন। সম্ভব ইয়া যোর সম্ভব যতদুর তো আপনি না ফেসবুক হোয়াটসঅ্যাপ রাস্তাঘাটে যে কিছুদিন লহাড়ে বিধানসভা ভোট লগে বিজেপি ঝান্ডাতে অলরেডি দাঁড়া বাড়াতে বিজেপি পার্টিতে মানে বিজেপি পার্টি করা হঠাৎ করে তারপর হয়তো সম্ভবত দিল্লি কোনো প্রাইজ টাইজে নামায় কিংবা হয়তো আরও কোনো প্রাইজের প্রত্যাশা থাকা যাই হোক তারপর হাতে আবার হঠাৎ করে যে বঙ্গ বঙ্গভূষণ প্রাইজ নামদায় সাথে তৃণমূল খন হ্যাঁ ইন ডাউট লগা যে ভারতবর্ষ পৃথিবী ব্যাপী আবাইন মানে চদায় জঙ্গি সংগঠন হোয়া আলকায় কম বেশি লাদেন বাড়াই ডাউট লোক যদি লাদেন তরফ তো উলকায় প্রায় ঘোষণায় আবার আলকায়দার আলো জয়েন তাহলে কথা আমি হামল সান কালীপ্রদর্শন সুবিধাবাদী হরকা বুঝে এখন রেকর্ড তো তাই তো রেকর্ড তো তাই থারি দাকারে মদ দাঁপন মাইকায় নয় নান যাত্রা কী অক্তো আপনার সান সমাজ দাগে এ কটাবলা উল কমে নয় অল চিতানের উপকার আনোয়া এখন সুময়ান ফেকটার মহাসময় তিদাক চাল থি পটফর্ম হেখান বার মধ্যে এতোটা গেপা যে তখনকার দিন আর দিন মোটামুটি একদম তুলনা বাং মেশা কারণ বার পেই লাই যে তখন বয়সরে তখন সময় যাই করায়িত সাথে বাই মা নিত থারি মাক আর মাই সংসার কী অড়ে আঞ্চার তেমন আপনার যে কোনো জায়গায় যাত্রা বু ই আমাদের হানড্রেড পার্সেন্ট সবকিমে সুপার ফ্লপা নিতেন জে থারি দাঁ দা বােলা জোরেশন এখনো পর্যন্ত উি আপুনি পাঞা কোৱা আপুনি চলি কোনো চাৰ্জন আৰু ৰাহি চিপেণ্ডেট নিতৰত থাৰী দাকে চেতানি আপামৰ জংগল মহলৰ থাকে এমপি নুক যদি খুব হালে হালে উমা চৰম কুৰ হেম্বম নুকু নেকি দিল্লীত দৰবাৰ চলাই আনত আি ধৰম কৰম এতিয়া কাঁচা রকম আঞ্জম খের চালা হল আশায় এখন ভারত উপহাদেশ প্রায় পাঁচশো চাতানরেপি কেন তো আবু যা সামান্য মিটান অংশ রেব বিলং আহ অংশ করে বোনা নিয়ে অংশে যদি কোনো কিছু আদায় নাম হো না তাহলে তো দিল্লি চালাউ যদি বাই ল যদি লাইন কমি আদাই হোক তাহলে সেক্ষেত্রে বারো জিনিস হয় প্রচন্ড রকম ভাবে বুদ্ধিমান হোক যাতে অন্তত মানে একান্ন পারসেন্ট মানে মেজরিটি মেজরিটি অংশ কনভিন্স কনভেন্স কয় তো প্রায় আড়াইশটি গান এমপি কনভিন্স করা জেনারেলি আবরান এমপি দমে বেশি মোটামুটি খুব একটা বাই সম্ভব তো যার জন্যতে নয়া ক্ষেত্রে যে কটা এমপি কেনা। সেই মধ্যে একমাত্র সাখান মুরমুটান যাহা নিজস্ব ক্রেডিট মুরমু মেটাং আলাদা চায় ক্যারিসমা তা সালখান মুরমু পর খ আৰু দিল্লীত মোটামুটি মানে মানে এম পি চিটৰ ইটাব নজৰ পাৰ ডৰ কিছু খেৰৱাল চৰ জংগলমহলিয়ে মানুহৰে জংগলমহল এলেকাৰে পৰীবে যা নেল তাহ বাৰু মচা মচাৰ আচুৰ তাহ ডক্ত শিৱশংকৰ মিত ৰবিন টুডু আুকু বাগি কেত তালা মাার খেরাল সরেন্ট নিলেদা এখন রবিন টুডু অলরেডি মধ্য ক্যান্ডিডেট কেন্ডিডেট বাহু বহু তেঙ্গলে দে মানে আজকে নাই মানে বকলম যাকে সেই হিসাবে রবিন টুডু যে সার্ভে যায় লেদা তে খুব একটা ভোট এামা নান আশা সম্ভাবনা তো খুব একটা বাংলাদেশ যার জন্যে রবিন টুডু অলরেডি মোটামুটি মানে বাতিল বাতিল কেতিল বাধ্য

হে এনতে উনি বাহা যা চালান অনেকে পাটা বিদা বিভিন্ন ইয়ের চদে টিএমসি পার্টির বলাতে আজকে আস শিব শঙ্কর আজ তে কামি যা খাতে পালে উমপি সিটে নামা খাতে শিব শংকর ওনা এলাকা করে টিভি রপড়া উচা আছে আচ্ছা আচ্ছা যেহেতু মানে এখন তো হয়তো মিটান সময় তো কম বেশি লেই কেটে নেওয়া স্টুডিও রহ যে মানে সমময় মঞ্চ হোক আর ভারত জাকাত হোক আপনার মির কামি হয়ে না নয় তো দু হাজার বারো তেরো চোদ্দো আঠেরো কুড়ি ধারি আলাদা মিটান আজ মেটা রাজনৈতিক দল ইয়ে বলো কেন আর ইন তো এখন রাজনৈতিকভাবে তো কোনো কিছু বাং কেন তো স্বাভাবিক কারণে নিত তো উনার গান বানুয়া রাজনৈতিক দো কাজে উনি তেগুন কেন সে বা খবর তো ইনখান কোনোভাবে ইন কিন্তু বাইন বাড়াই থাকে আর কথা নিয়ে না কিছু দিন মানে পুরুলিয়া না হুল হুলি সে টুন টুনি মাহাতক হহলেদা পুরুলিয়া না মিট জায়গা রে ওনা কো নিয়েল কাতে রমেশ কিস্কু ফেসবুক রে উনকু সাপোর্ট রে জানকান কথা কো লেই কদা আদো ওনা তে কলেদা রমেশ কিসকু কি ন ইলেকশন জহা লেকা মানে মিটান প্রভাবিত হইদা এখন ইনিয়া মিটান জিনিস নিয়েল কদেন যে মানে দিনের মাথায় ফোন তে হোক আর হোয়াটসঅ্যাপ তে হোক আর ফেসবুক তে হোক কম বেশি আডি হড় কো কুলিনিয়া যে ভোটন তেগন কিংবা হোক ভোট কেনিডেট তো জবাবিং কাজ সাথে প্রায় ভোট রে তেঙ্গুকে নানি বাধ্যকিত ভোটের তিঙ্গুনা এমপি ইেকশন তো নেভার নোহ হইতে বাঙুনা এমএলএ ইলেকশন রহ কোনো চিন্তা ভাবনা বানুত আর ভবিষ্যতে পঞ্চায়েত ইলেকশন নিয়ে পঞ্চায়েত হয়তো চিন্তা ভাবনা করতে অনেক এই মুহূর্তে তো কাজে এই মুহূর্তে কোনো রকম ভাবে রাজনৈতিক মানে দলখন নোকান চিন্তা ভাবনা একাল দ্বিতীয়ত ফেসবুক করে আপনার কম বেশি আপনি ইন চ্যালেঞ্জ কেউ হিং যে যদি কোনো একটা যে ডাক্তার কিস্কু কোনো একটা রাজনৈতিক দল আনুর যে চদান কেন্ডিডেট লগতে অন দ্য রেকর্ডিং ফেসবুক কোনো রকম এভিডেন্স যদি উদুদ মিনিমাম কোটি টাকায় আয়া হাজার তো রকম ভাবে মানে কোনো রকম সকসাদ এই মুহুর্ত বানুখান ডক্টর তো আপনাকে পশ্চিমবঙ্গে ডক্টর রমেশ কিসক মানে কটেজ আনতে বারংবার হ্যাঁ নোডে ডক্টর রমেশ কিসু খোঁজ কে আদিবাসী ডক্টর রমেশ কিসু যাহাই খোঁজ এই মুহূর্তে যদি মানে আগে হাঁ রহিং লাই নিরপেক্ষ বারে বার নিরপেক্ষ নিয়ে মুহূর্তে যদি বু আবু যা চাকরি সিস্টেম রিজার্ভেশন কথা কোথায় কুড়বি শিশু আড়ে উত্তর হাজুক তো নোটের মধ্যে আবু নিত পশ্চিমবঙ্গের কথা যদি লাইড ছয় পারসেন্ট আবু রাজারভেশন আওতার মেটনা যাই নয় ছয় পার্সেন্ট আবু মানে চদান সরকারি সুযোগ সুবিধা বু ভা যেমন আপনার ই মি নয় ছয় পারসেন্ট ভিতরে আখরিকতে সার্ভে রিপোর্ট লেদা চার দশমিক তিন মানে ছয় হ বা করতে কাজ তা চার দশমিক তিন পার্সেন্ট আপনার সকরি সুযোগ সুবিধা বুমা ডিউ টু নয় যা রিজার্ভেশন সিস্টেম কিন্তু ইতটা পড়া পুনা চুক্তি শুরু করে নয় হোক থ্রি ফোরটি ওয়ান থ্রি ফোরটি টু ভারতীয় সংবিধান নোট নাইনটিন নাইনটি সিক্স শুরু করতে যা কিছু যত কিছু যে পঞ্চম তফসিল যদি কোনো এলাকার লাগু গানো তাহলে হোক আবরেন মানে যতক্ষণ মেন যাই বেকার যুব সমাজ আবরেন হোক আবু চাকরি জীবী তিন অংশ চার পারসেন্ট বা ছিয়ানব্বই পার্সেন্ট মধ্যে যাই বেকারতর কড় গি গ্রা আনি উত্তর সেড়া রাস্তাঘাটে মাস্টার ডিগ্রি নাহলে সিদা চেন্নাই অহেলিসি অেন্নাই কমিয়ে চিন্তা আপনার ছয় পার্সেন্ট অনলি চিন্তিত যুব সমাজ সমাজতে যাই যুব সমাজ যদি তি পঞ্চম তফসিল বুঝা তরকের খাতে উদাহরণ হিসাবে যদি লাই উত্তরবঙ্গ মালদা এবং বালুরঘাট মানে দিনাজপুরের তপন যা দক্ষিণ দিনাজপুর এলাকার যদি পঞ্চম তপসিল ডিক্লার তাহলে রাজনৈতিকভাবে রাজনৈতিক ভাবে অনেক প্রতিনিত্ব আবদা অনেক ফিফটি পসেন্ট চিতান সান্তাল হিগুলো তো সন্তাল যদি পঞ্চাশ পার্সেন্ট চিতান দা তাহলে ব্যাংকিং লোন থেকে ব্যবসা থেকে শুরু করে যত জায়গার যুব সমাজ তেঙ্গু কেটে দাঁড়া তেমি যদি আমেমে ওড়া তিন বাঁকুড়া জেলার আমনি কাছাকাছি গিয়ে যদি যে কোনো একটা যদি বনেলা রায়পুর যদি না যাহা মানে রায়পুর গভর্নমেন্ট রায়পুর মার্কেট রে কমসে কম কোনো জায়গার পৌরসভা কোনো জায়গায় গ্রাম পঞ্চায়েত কোথাও পঞ্চায়েত সমিতি কোথাও জেলা পরিষদ নাই নাই করে একটা ব্লক রে সত্তর আশিকা স্টল তৈরি ইয়েগে কোথাও কিষান মান্ডি মানে মিনিমাম সত্তর থেকে একশোটি কাতে সরকারি স্টল যত জায়গার মেয়া অনেক সান্তার কড়া গ্রামের রিজারভেশন তিন জিরো সানত গি চাম জিরো ব্যবসা ক্ষেত্রে আবু যদি আমি যদি নিজেরা টাকাতে এমকাতে অনেক ওরা ভাড়া কাতে যদি ব্যবসা করবা তাহলে আমার 10 লাখ টাকা পাঁচ লাখ টাকা লাগা অথচ দিকু গিদ্রা দিকু কদম ওনে সরকারি পরিকাঠামোর ব্যবহার খাতে ওনে সামান্য নাম মাত্র কুড়ি হাজার ত্রিশ টাকা এমকাতে উনকুদ আকো ব্যবসা সেটেল কাতে ব্যবসার করলে হাঁকা আর বাকি দোহ মোটামুটি

ইন দু একটা যদি অলহাখানি মতো পগল খান পগল কিন্তু আপনার দু একটি শুধু বারে বারে চিত্বে যে যুব সমাজ সারের দামের যদি রিজার্ভেশন চাকিবি তো উত্ত্রে কৃষক চাইল উম কমপিটান চাষ সহযোগিতা সরকার তীরে तीन घड़ी हेंडेल बैना तीन घड़ी अब बाम गोट गाड़ेम दज लेको मन डाक् किसको ओना कथा निजे गाड़ी गड़ियान हो जाता बामड़े आ गन हेलपर को ही तपात कर इन दोु समाज युवो समाजा अब जुआन कड़ाक इंतजे तो इ चिंता आपे आप মাঝি পারগানা ভারত জাকাত মাঝি পারগানা মহল নুকুক অ রাজনৈতিক সংগঠন এবং ভোট মেয়া নিত অক্টো যে ভোট হেজে এমনিতে থি কে যে কোনো অ রাজনৈতিক আলটিমেট মুচা একটা কোনো কাজেই মানে হচ্ছে অরাজনৈতিক বলে যখন চেক ডিমাং হয়ে না কোনো জায়গা হবা নোয়া আবরণ যত ভোটার খানা তারা স্বাভাবিক কারণে কোনো না কোনো একটা পক্ষক কো জায়গার কো বলো না এখন পক্ষ তো এমন আবো যাবো নিয়ে আমরা যে অনেকগুলো পক্ষ তো পাই হয়ে দাঁড়া পক্ষ অলয় হয়ে কেন মেটা হয়ে কেন ডান পক্ষ মেন মেটা বান পক্ষ মেন আবার তালে রাহ তি বানোয়া লাহা তাই আমরা তি তো বাই হয়ে নোডে যাহা তাহেন কেন নিতো হয়ে বুর্জীয় সম্প্রদায় যাহা হয়ে পনেরো পারসেন্ট ব্রামভিন সমেত যা ইউরো এশিয়াটিক জাতিগোষ্ঠী ইউরোপ এশিয়া হেঁয়ু পনেরো পার্সেন্ট মারুবাড়ি আগরওয়াল চেকাদী মুখার্জি সাথে বামড়ে রিলেটেড নুক দল আর বিপক্ষে আর পিছিয়ে পড়া বিভিন্ন জাতিগোষ্ঠী দল সেক্ষেত্রে যদি সহজ উদাহরণ আরও লোয় ই পড়াও কাজ প্রি এরিয়ান কালচার মেটা আরটান এরিয়ান কালচার আর মেটান কালচার আরজ মেটান পত্যা এখন ইয়া যাহা ডিভিশন দক না নয়া তালামালা তো কোন কিছু বানুয়া কাজে নিয়ে সময় ঠিক হয়ে তব না যে আবরান সামাজিক যাহাই ভারত জাগাত তবন আরো বিভিন্ন যত সংগঠন যে আবদক পয়পক্ষ কানা বন আবদ তো হইক না আর্য কো সাংগন গড়ও কো बमড়ে যাহা এত বছর ধরে পশ্চিম এত বছর ধরে যাহা মুখ্যমন্ত্রীত্বে চালক গয়দা এক চিডিয়া যত দায়িত্ব যতর কে আকো মিনা কো নুকু সে হইক না যাহা পিছি পড়ে তেহিং কামার কুমার বাগদি মাহাতো যত মেসা কাতে আবো মইটা জায়গা বন হিজুয়া নয়াটা তাল মালা হত খাট মাছ পুখুৰী আবুনা আদি দাওক আইতা আন্দোলন কথা আন্দোলন খজনা আবাকাৰ্কুল মাচে বানু কোৱা হোষ্টেল বানু খালে যদি জিতকাৰ জংগলমহল এলেকাৰ যদি আপামৰ পুৰডীয়া কিছু অংশ বা কিছু অংশান আবু জঙ্গলমহলের সমস্যা সমাধান নিতি আদর্শ ঠিক থাকেন তিন সেতারক জার্সি হরতায় আয়ুব ভবিষ্যতে আবার রকম জার্সি হর দ্বিতীয়ত যদি জঙ্গলমহলের এই মুহূর্তে জঙ্গলমহলের যতক্ষণ মেন আদিবাসী কড়া গ্রিম যা একদম কয়েকদিন লোক গলা গল্প যে আবু যা একব্ব সাথে বেলপাহি হোস্টেল আবরেন কুড়ি গ্রা গতি নান জিনিস হয়ে আবু আদিবাসিয়া শিক্ষা ব্যবস্থা তিনে মানে একদম তিন খান চা এবং অকয় চাবা চাওয়া তো নিশ্চয়ই আমেরিকান ডোড ট্রাম্পের সরকার কিংবা হোক চলে কিম হাঁ হে কোরিয়া বাই চা যাই নেন সাথে মনে হয় চাবায় তো যখন চা হ্যাঁ এতো ধরে যখন চা উত্তর যখন কালেকশন বাই দাঁড়া সেক্ষেত্রে আবই কোনো এটা নাট্টকাৰ যাত্ৰা আৰ্টিষ্ট সমাজৰ যে বিশাল পৰিৱৰ্তন গতাই নকৰি প্ৰত্যাশা ইচদৰে আপামৰ আবহা কাই হা দুহাজাৰ চব্বিছৰ ইলেকশ্যন ভোট মই আম যদি কেই গমকে অকয় ভোটাই আমেক ইটো বাৰু কথা গি লৈ मतटा बमड़े रिलेटेड मैट बुर्जो मट सम्प्रदाय जहाँ को होना इत पक्षे को, को मैं एत दिन को चालू अगुदा और मैटा को प्राकार्जो तो इन दो जेहे तो प्रकाकर्यो गोष्ठी पड़ा जो नोडे प्रकार्यो गोष्ठी कोट को तुम्हें गोके सारा टी वी हजें और दाराम हजूँ टीवी क्यों पे डॉक्टर रमेश किसकुआ कथा को चल का पे बुझे आशोकते कमेंट ताब पे आर भिडियो जदि नपाय पे उजोला केना कालमारा जदि नपाय ना ताले शेयर ताबन पे आरो मिदहा जोहार कते माथे इन ना जे जोहार सनो